আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Saifa Shopping. আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে এলাম, এগুলো হচ্ছে two piece কালেকশন। সো এখানে তিনটা কালার আছে, তিনটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। আর অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সো এগুলো হচ্ছে এমব্রয়ডারি এবং প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামাটা। এই গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। কাপড়টা হচ্ছে চাইনা চিনি চিনিগুঁড়া কাপড়, খুবই সফট, খুবই আরামদায়ক ফেব্রিক। হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে জামার নিচের অংশ, ঠিক আছে। এগুলো সিলাই ফিনিশিং খুবই ভালো। তো এটার সাথে একটা প্যান কার্ড পায়জামা পেয়ে যাবেন। পায়জামাটা কিন্তু এখানে নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে পায়জামা। পায়জামার মধ্যে নিচে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচিং করে এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। রাবারটা হচ্ছে একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে আরেকটা কালার। তো আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো প্রাইস পড়বে মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো সুন্দর two piece, এগুলো প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন। কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক ফেব্রিক। শীত গরম যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন। আর যে কোনো পার্টি বা প্রোগ্রামে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে জামা, পায়জামা। পায়জামাতে এখানে নিচে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আর একটা কালার। সো এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে লাল খয়েরি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে পিটানো এমব্রয়ডারি কাজ করা আছে। তবে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে একটা পায়জামা। সো এগুলো হচ্ছে two piece, এগুলো প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অথবা একটা লাভ দিয়ে দিবেন।